দুঃখিত দেখাইতে পারলাম না গাড়িটা, অনেক অসাধারণ একটা গাড়ি ছিল এক্স করোলা। আমার ভাই আয়সা এক দেখা দিয়ে কিন্তু পছন্দ করে নিচ্ছে।
এই যে
এই যে আমার ভাই,
এই যে আমার এই ভাই এই গাড়িটা অলরেডি বায়না করে ফেলেছে, নিয়ে গেছে।
ভাই গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, ঘটনা হচ্ছে কি, গাড়ির রিভিউ দিতে দিলে সামনে রিভিউ দিলে হয়তো বিক্রি হয়ে যাবে, এই জন্য ভাইয়ের ব্যবহার খুব ভালো, একদম যা মানে আমিও তাই দিছি, উনি বলছে যা দাম এক টাকা কম দিইনি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোয়া করেন, ভাই নিকেও দোয়া করেন। আর যারা গাড়ি কিনতে চান আসেন, ব্যবহার খুব ভালো পাইবেন, এটাই মানে জানি। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ফারুক ভাই আপনারও ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকেও। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে অপরূপা কার সেন্টার টু এর অনার আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই,
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের মন মতো গাড়ি থাকবে, সাকসিড থাকবে, করোনা Premio থাকবে, হান্ড্রেড থাকবে, টিআরএক্স টু হান্ড্রেড থাকবে, এক্স noha থাকবে এবং থাকবে দুই লাখ প্লাসের জিপ।
ইনশাল্লাহ।
একেবারে পানির দামে আজকে, পানির দামে যে গাড়ি কিনা আপনাদের সাত লাখ আট লাখ টাকা তার লাগবে, সেটা থাকবে আজকে দুই লাখ প্লাসে।
পানির দামে গাড়ি আছে
তো আলাউদ্দিন ভাই, আজকে প্রথমে জানতে চাবো ঠিকানাটা একটু বলেন।
ভাই। আমাদের ঠিকানা আছে সাইনবোর্ডে ভাই,
হ্যাঁ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
হ্যাঁ, এবং যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। নারায়ণগঞ্জ একেবারে সাইনবোর্ড চৌরাস্তায় অবস্থিত,
আপনার কুমিল্লাতে যদি কেউ আসে পুরো অ্যাক্টিভের একটু সামনে, আর যদি ঢাকাতে কেউ আসে সাইনবোর্ডে যে ব্রিজটা আছে ব্রিজটাতে নেমে আপনি চিটাগং রোডের দিকে হাঁটলে এক মিনিট লাগবে আমার এখানে আসতে।
মানে সাইনবোর্ড মোড়েই, সাইনবোর্ড মোড়েই।
জি,
তো ইনশাল্লাহ আজকে প্রথমে কোন গাড়িটা শুরু করবো আমরা?
সাকসি দিয়ে শুরু করি।
সাকসিড, স্বপ্ন পূরণের একটা গাড়ি, টাকার মেশিন যেটাকে বলা হয়, টাকা কামানোর গাড়ি সাকসিড। আর এইটা মডেল কত ভাই?
এটা আপনার পাঁচের মডেল, জি,
পাঁচের। হ্যাঁ, পাঁচের মডেলের একটা Succeed, all option auto, seat cover গুলো একেবারে নতুন অবস্থায় আছে। এটা দেখতে পারেন যারা প্রোবক্স সাকসিড চাচ্ছেন, অনেক সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা সাইড দেখুন একেবারে ফুল ফ্রেশ ভালো অবস্থায় আছে। ব্যাকলাইট কিন্তু আপনার এক্সট্রা ব্যাকলাইট যেটা সাকসিডে একমাত্র থাকে সেটা পাবেন। আহ কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই, ফুল ফ্রেশ।
Full fresh,
হ্যাঁ, পাঁচের মডেল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
আটে ভাই,
আটে। আর এটা পেপারস কি অবস্থায়?
আপডেট ভাই।
আপডেট। আর এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস থাকছে সাত লাখ পঞ্চাশ পঞ্চাশ
সাত লাখ পঞ্চাশ। আটে পাঁচের মডেলের সাকসিড সাত লাখ পঞ্চাশ, তিনের মডেলের সাকসিড তো মানুষের সাত লাখ আট লাখ টাকা চায়।
পঞ্চাশ। তারপরে ভাই আসলে আপনার যতটুকু পারি আপনার গ্রাহকের জন্য যতটুকু পারি চেষ্টা করবো কমানোর জন্য ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একটা পাঁচের মডেলের সাকসিড। আমাদের পাশে কিন্তু আরো একটা সাকসিড থাকবে, এটা কিন্তু দাম আরো কম ভাই, দাম আরো কম।
জি ইনশাল্লাহ।
এটাও কিন্তু একুশ সিরিয়ালের গাড়ি সাকসিড, এটা পনেরোশো অল অপশন অটো। দেখুন এটাও কিন্তু ফুল ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। আমরা এটার ভিতরটা একটু দেখি, দেখুন এটাও কিন্তু অল অপশন অটো, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা নাই, ফুল ফ্রেশ অবস্থা আছে। এটা দেখতে পারেন।
এক কথায় দুটোটা সাকসিড গাড়ি কিন্তু অসাধারণ। পিছনের গ্লাস কিন্তু এখনো অরিজিনাল, হয়তো বা এটার ব্যাকলাইট গুলো একটু ঘোলা আছে, দু একটা দাগ দোগ টুকিটাকি এসর ছিল, আমার ভাই কিন্তু টাচ আপ করাই দিছে। এখন সম্পূর্ণ রেডি অবস্থায় আপনারা নিতে পারবেন, নিবেন আর চালাবেন সাকসিড। আর এটা মডেল কত ভাই?
এটা তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন ভাই, ছয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, সিসি অরিজিনাল পনেরোশো।
জি, অল্প অল্প পনেরো।
হ্যাঁ, আর এইটার প্রাইস কত রাখছেন?
এটা ভাই ছয় লাখ পঞ্চাশ,
ছয় লাখ পঞ্চাশ। আস্কিং প্রাইস ছয় লাখ পঞ্চাশ। পেপারস তো update, Papers update মাশাআল্লাহ।
paper update.
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় সাকসিড পেয়ে যাচ্ছেন, অসাধারণ ব্যাপার সেবার। অপরূপা কার সেন্টার মানেই আপনার স্বপ্ন পূরণের কম দামের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। হান্ড্রেড স্প্লেন্ডার দেখুন, এরকম একটা হান্ড্রেড স্প্লেন্ডার সহজে কিন্তু আপনি মিলাইতে পারবেন না। লো প্রোফাইল টায়ার লাগানো, বডি কিট স্বয়ং সম্পূর্ণ। আর ভাই এটা সিসি কত?
জি ভাই, এটা মডেল হচ্ছে আপনার নিরানব্বই, রেজিস্ট্রেশন চুরানব্বইতে, পনেরোশো।
সিসি অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো সিসির একটা হান্ড্রেড। এটাও কিন্তু দারুণ একটা গাড়ি। আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই দিই, হ্যাঁ এই দেখুন ভিতরটা, ভিতরটা কিন্তু এক কথায় খুবই ভালো, অল অপশন অটো, এবং পিছনের লুকিংটা কিন্তু আরো সুন্দর দেখার মতো। দেখুন এসি লিমিটেড, অরিজিনালি কিন্তু এসি লিমিটেড একটা হান্ড্রেড স্প্লেন্ডার গাড়ি, দামে কিন্তু আজকে অনেক কম থাকবে। এরকম একটা গাড়ি কিন্তু ঢাকা শহরে আপনার থেকে দাম চাবে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা, আজকে কিন্তু দাম আরো কম। চিন্তা নাই দাম নিয়ে, আজকে চিন্তা নাই, দামে কিন্তু অনেক কম টাকায় পেয়ে যাচ্ছেন একটা লো প্রোফাইল টায়ার লাগানো সহ হান্ড্রেড এসি লিমিটেড। এটার পেপারস কি অবস্থা ভাই?
আপডেট ভাই,
আপডেট, আর কোনো ধরনের মাইর তো নাই।
কিচ্ছু নাই, নিট এন্ড ক্লিন, চার লাখ বিশ হাজার।
এটা দাম কত রাখছে? চার লাখ বিশ, চার লাখ বিশ আস্কিন প্রাইস।
জি, আসলে কিছু অবশ্যই সম্মান করা হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে এটা কিন্তু একটু আগে আমার এক ভাই আমার হাত দিয়ে বায়না দিয়ে দিছে, ইনশাল্লাহ দুঃখিত দেখাইতে পারলাম না গাড়িটা, অনেক অসাধারণ একটা গাড়ি ছিল এসকোলা।
ভাই এদিকে আসেন,
আমার ভাই আয়সা এক দেখা দিয়ে কিন্তু পছন্দ করে নিছে।
এই যে
এই যে আমার ভাই,
এই যে আমার এই ভাই এই গাড়িটা অলরেডি বায়না করে ফেলেছে, নিয়ে গেছে ভাই।
ভাই গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, ঘটনা হচ্ছে কি, গাড়ির রিভিউ দিতে দিলে রিভিউ দিলে হয়তো বিক্রি হয়ে যাবে, এই জন্য ভাইয়ের ব্যবহার খুব ভালো, একদম যা মানে আমিও তাই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যা দাম এক টাকা কম দিইনি। আমাদের দোয়া করেন, ভাই নিকেও দোয়া করেন। আর যারা গাড়ি কিনতে চান আসেন, ব্যবহার খুব ভালো পাইবেন, এটাই মানে জানি। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ফারুক ভাই আপনারও ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকেও। হ্যাঁ, তারপরে থাকবে আমাদের করোনা Premio. দেখুন দেখার মতো একটা গাড়ি, দামে কিন্তু ঢাকা থেকে আজকে এক লাখ কম। দারুণ গাড়ি, অসাধারণ গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা করোনা Premio গাড়ি। আর এটা নিতে পারেন, এটা কিন্তু মডেল কত ভাই?
এটা আটানব্বই মডেল ভাই।
হ্যাঁ নাইনটি এইট, তার মানে করোনা প্রিমিয়াম New শেপটা, এটা Corona premier new shape, ninety eight model, body kit স্বয়ংসম্পূর্ণ, পিছনে স্পয়লার আছে, পাল কালারের গাড়ি।
জি, New shape.
এক কথায় অসাধারণ একটা গাড়ি, দেখতে পারেন। দামে কিন্তু আজকে ঢাকা থেকে এক লাখ কম।
ভাই এক লাখ কম না?
ইনশাল্লাহ।
পেপারস আপডেট, হ্যাঁ এসি আপডেট।
আপডেট আপডেট।
আর এটার প্রাইস কত বলেন?
এটা পাঁচ লাখ বিশ বিশ।
পাঁচ লাখ বিশ। আমি বললাম না পাঁচ লাখ বিশ, তারপরে কিন্তু আরো অপশন আছে, অপশন আছে, সামথিং কিছু অপশন আছে, আসেন।
জি, কিছু সামথিং কিছু আছে,
এগুলো কিন্তু ঢাকা শহরে সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা চাচ্ছে বর্তমানে। আমার ভাই কিন্তু অলরেডি পাঁচ লাখ বিশ চাচ্ছে, তারপরে সম্মানই থাকবে ইনশাল্লাহ।
আসেন যতটুকু পারি সম্মান করবো ইনশাল্লাহ।
কম বাজেটের হান্ড্রেড, যারা একটু কম বাজেট দিয়ে ঘুরতেছেন একটা হান্ড্রেড গাড়ি কিনবেন ভালো মানের, এটা রাখতে পারেন। কুমিল্লার নাম্বার, অসাধারণ একটা হান্ড্রেড গাড়ি, খুবই দারুণ। আর এটা কিন্তু ডাক্তার চালিত ছিল, এই স্টিকারটা কিন্তু অলরেডি উঠাই লাইছে। আমি একটু ভিতরে দেখাই। হ্যাঁ ভিতরে দেখুন, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অটো গিয়ারের গাড়ি, সাইড ম্যানুয়াল, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, আর কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই। দেখুন কত সুন্দর গাড়ি, এটাও কিন্তু আজকে দামে থাকবে অনেক কম, অনেক কম। তাই দেরি না করে আমি যারা আমাদের ভিডিও দেখতেছেন, হ্যাঁ সবাইকে বলবো দেরি না করে যারা গাড়ি কিনতে চান ইনশাল্লাহ চলে আসুন, দ্রুত চলে আসুন অপরূপা কার সেন্টার টুতে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ভাই এটার পেপারস কি অবস্থা?
আপডেট ভাই, জি AC update.
আপডেট, এসি আপডেট। হ্যাঁ, আর এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছে আপনার তিন লাখ বিশ হাজার,
তিন লাখ বিশ হাজার, papers update, A C update.
A C update.
এটা মডেল কত ভাই?
এটা ভাই নাইনটি এইটের মডেল
নাইনটি এইট মডেল। আর এটা মডেল কত ভাই?
ভাই, নাইনটি সিক্সের model,
Ninety six. Ninety six model একটা হান্ড্রেড পেয়ে যাচ্ছেন অল অফ আপডেট, মাত্র তিন লাখ বিশ আস্কিং প্রাইসে।
জি আস্কিং প্রাইস।
হ্যাঁ, স্বপ্ন পূরণের গাড়ি নিয়ে চলে আসলাম টিআরএস টু হান্ড্রেড। অনেক ভাই কিন্তু রাইতে ঘুমাইতে পারেন না, একটা বড় স্বপ্ন, একটা হায়েস্ট গাড়ি কিনবেন। আর এই গাড়িটা আজকে আজকে ফুল পেড গাড়ি, দামে কিন্তু থাকবে অনেক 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 দাম কম ইনশাল্লাহ। আর এটা মডেল কত ভাই?
এগারোর মডেল ভাই, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সতেরো শেপ অলরেডি করা আছে। এটা দেখতে পারেন, ফুল পেড ফুল সিলিং এর একটা গাড়ি, অসাধারণ গাড়ি। আজকে এই গাড়ি না কিনলে কিন্তু আপনারা লস করবেন। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। এবং ভিতরটা দেখুন, original full paid full ceiling এর গাড়ি। হ্যাঁ দেখুন অসাধারণ, একটু ওয়াশ পলিশের কাজ আছে, আপনারা আসলে কিন্তু নিতে চাইলে ওয়াশ পলিশ করে দেওয়া হবে। পিছনের লুকিংটা দেখুন, স্পয়লার, টিভি গ্লাস, বাম্পার লাগানো, অলমোস্ট সম্পূর্ণ অলরেডি রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই ভাই? ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই?
না ভাই, কোন action full paid full ceiling, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
full paid full ceiling, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ দেখুন কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়াই কিন্তু আপনি গাড়ি পাচ্ছেন অপরূপা কার সেন্টার টু থেকে ইনশাল্লাহ। আর এটা পেপারস কি অবস্থা ভাই?
এরপর আপডেট ভাই, চব্বিশ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ বিশ পঞ্চাশ।
আপডেট কত আছে, দাম কত? বিশ লাখ পঞ্চাশ। এগারো গাড়ি মানে দাম চাই চব্বিশ লাখ পঞ্চাশ,
কারণ আপনারা জান আরো কম দিলাম বিশ হাজার, বিশ লাখ তিরিশ।
বিশ লাখ তিরিশ। এগারো মডেলের সুপার জিএল ফুল পেড মাত্র বিশ লাখ তিরিশ, মানে ভাবাই যায় না। আপনি কিন্তু রাত্রে ঘুমাইতেন আজকে।
দাম শুনে কিন্তু ঘুমাইতো না। তারপরে আমাদের থাকবে এক্স noha.
X one,
পরিবারের জন্য যারা একটা গাড়ি কিনতে চান, রেন্টে গাড়ি, অফিসে যারা চালাতে চান, একটা লাক্সারি টাইপের গাড়ি, এক্স noha গাড়ি, এটা দেখবেন সিলভার কালার। এটা মডেল কত ভাই?
এটার মডেল হচ্ছে দুই হাজার তিনের মডেল,
তিনের তিনের মডেল, সিলভার কালার, কোনো মাইল অ্যাক্সিডেন্ট তো নেই।
সাতের রেজিস্ট্রেশন, সিলভার, কিছু নাই ভাই, নিট ক্লিন।
হ্যাঁ, প্রত্যেকটা চাকা দেখুন, চাকা কিন্তু ভালো অবস্থায় আছে এবং বডিটাও ফুল ফ্রেশ। আমি একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা অনেক দারুণ, এক কথায় অসাধারণ একটা গাড়ি, সেন্ট্রাল এসির গাড়ি, এক্স noha। যারাই একটা সেন্ট্রাল এসির গাড়ি নিতে চান কম বাজারের ভিতরে, আমি সেই ভাইদের বলবো চলে আসেন অপরূপা কার সেন্টারে চলে আসেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস কত রাখছেন ভাই?
এগারো লাখ ভাই।
এগারো লাখ আস্কিং প্রাইস এগারো লাখ।
জি ভাই, আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কিছু সুযোগ সুবিধা রাখবো।
তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখুন পানির দামে গাড়ি, আজকে এই দুইটা গাড়ির দাম শুনলে কিন্তু আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। পানির দামে noha মডেল দুই হাজার দুই, ফাইভ ডোর গাড়ি। হ্যাঁ, এই যে দেখুন ফাইভ ডোর, ফাইভ ডোর গাড়ি, দুই হাজার দুই এর মডেলের গাড়ি, পেপারস ফেল, ফেল।
ফেল
যারা ফেল অবস্থা চালাবেন তাদের জন্য আজকের এই গাড়িটা। আর এটা ম্যানুয়াল ট্রান্সমিশন।
ম্যানুয়াল।
হ্যাঁ, এটার দাম কত ভাই?
আপনি কত হইলে চলে এটা ভাই
আমার তো চলে ভাই, মানে আমি আন্দাগুন্দি কি করবো বলেন, কত দাম কত?
বলেন, মার্কেটে এটা কত খাইতে পারে?
এমনি দুই হাজার দুই এর মডেলের গাড়ি তো পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকা দাম আছে।
আমি এর থেকেও কম দেবো পানির দামে ভাই।
কত?
কত হইলে চলে বলেন? দুই লাখ সত্তর, আরো দশ হাজার কম।
দুই লাখ সত্তর, আরো দশ হাজার কম, দুই লাখ ষাট। মাশাআল্লাহ, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা noha পাচ্ছেন ভাই। চিন্তা চিন্তা করেন, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় ফাইভ ডোরের noha কেয়ার ফোর্টি টু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে থাকবে যে আকর্ষণীয় জিপ, আপনার এলাকায় কিন্তু যেই এলাকায় নেন এক পিস হবে।
জি,
যারা ফেল অবস্থায় চালাতে চান, নির্বাচন সামনে, নেতা,
রাঙামাটি খাগড়াছড়ি যা আছে পাহাড়ে আরামসে উঠবে।
হ্যাঁ আরামসে উঠবে। দেখুন খুব সুন্দর অসাধারণ একটা গাড়ি, মিৎসুবিশি জাপানি ব্র্যান্ডের একটা গাড়ি, হ্যাঁ ইয়েলো কালার, এটা দেখতে পারেন। ভিতরটা কিন্তু এখনো অনেক ফ্রেশ দেখুন। হ্যাঁ, এর পিছনে বসতে পারবেন লোক, এখানে বসতে পারবেন, মানে এক কথায় বিলাসিতার একটা গাড়ি, শৌখিনতার একটা গাড়ি। ব্যাপার ফেল অবস্থা যারা নেবেন, কত ভাই দাম?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় মিৎসুবিশির একটা মিনি জিপ পেয়ে যাচ্ছেন। অসাধারণ ব্যাপার, মাত্র দুই লাখ ষাট। তো যারা নিবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন একটা করে শেয়ার দিয়ে চলে আসুন সোজা অপরূপা কার সেন্টার টু তে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
নারায়ণ সানবোর্ড।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের।